আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন পরীক্ষার আসন্ন গণবিজ্ঞপ্তিতে বর্তমান শূন্যপদের সংখ্যা। ভিউয়ার্স, বর্তমান শূন্যপদের সংখ্যা কত তা এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। আজকের ভিডিওটি মূলত যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন এবং যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিতেছেন তাদের উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। কেন আজকের ভিডিওটির মাধ্যমে আপনার বিষয়ভিত্তিক শূন্যপদ জানতে পারবেন, কোন বিষয়ে কতটি শূন্যপদ কতটি শূন্যপদ অবশিষ্ট রয়েছে অর্থাৎ ফাঁকা রয়েছে। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। স্কুল, কলেজ ও মাদ্রাসা বিষয়ভিত্তিক শূন্যপদ মোট শূন্যপদ এক লাখ এক হাজার একশো বিয়াল্লিশটি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের শূন্যপদ ছেচল্লিশ হাজার চারশো চোদ্দোটি। মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের শূন্যপদ চুয়ান্ন হাজার সাতশো আঠাশটি। সহকারী শিক্ষক স্কুল বাংলা তিন হাজার আটশো অষ্টআশিটি, ইংরেজি পাঁচ হাজার চারশো একত্রিশটি, সামাজিক বিজ্ঞান এক হাজার সাতশো একুশটি, গার্হস্থ্য অর্থনীতিতে বারোশো পাঁচ, ব্যবসায়িক শিক্ষা অষ্টআশি, কৃষি আঠারোশো চার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাত হাজার একশো তেরোটি, ইসলাম শিক্ষা বারোশো আটানব্বইটি, হিন্দু ধর্ম চারশো আটষট্টিটি, বৌদ্ধ ধর্ম উনষাটটি, খ্রিস্ট ধর্ম একচল্লিশটি, শারীরিক শিক্ষা পাঁচ হাজার পাঁচশো চোদ্দোটি, শরীরচর্চা নয়টি, সহকারী শিক্ষক স্কুল ভৌত বিজ্ঞান পদার্থ ও রসায়ন তেরো হাজার আটানব্বইটি, সহকারী শিক্ষক পদার্থবিদ্যা বাইশটি, সহকারী শিক্ষক রসায়ন একশো বাহান্নটি, সহকারী শিক্ষক গণিত তিন হাজার বাহাত্তরটি, সহকারী শিক্ষক জীববিজ্ঞান চার হাজার চারশো সাতাশটি, চারু ও কারুকলা নয় হাজার দুইশো আশিটি। প্রদর্শক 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 উদ্ভিদবিদ্যা ও প্রাণীবিদ্যা চারশো উনচল্লিশটি, প্রদর্শক পদার্থবিদ্যা পাঁচশো তেহাত্তরটি, প্রদর্শক রসায়ন পাঁচশো অষ্টআশিটি, প্রদর্শক তথ্য ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাতশো ছিয়াশিটি, কম্পিউটার প্রদর্শক কম্পিউটার বিজ্ঞান একশো সত্তরটি, সহকারী শিক্ষক গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান পাঁচ হাজার সাতশো চৌত্রিশটি, সহকারী মৌলভী আট হাজার নয়শো ষোলোটি, সহকারী মৌলভী কারি তিন হাজার পাঁচশো পঁচাত্তরটি। কলেজ প্রভাষক কলেজ পর্যায়ে আছে বাংলা পাঁচশো নিরানব্বইটি, ইংরেজি পাঁচশো উনচল্লিশটি, অর্থনীতি একশো বত্রিশটি, রাষ্ট্রবিজ্ঞান তিনশো ষাটটি, ইতিহাস একশো ছয়টি, ইসলামের ইতিহাস তিনশো ষাটটি, দর্শন একশো তিরিশটি, সমাজবিজ্ঞান পঁচাত্তরটি, সমাজকর্ম পঁয়তাল্লিশটি, মনোবিজ্ঞান তিরিশটি, পদার্থবিজ্ঞান একশো পঞ্চাশটি, রসায়ন একশো একানব্বইটি, গণিত তিনশো বাহাত্তরটি, প্রাণীবিদ্যা বিরাশিটি, উদ্ভিদবিদ্যা অষ্টআশিটি, ভূগোল ও পরিবেশ পঁচাত্তরটি, পরিসংখ্যান তেতাল্লিশটি, গার্হস্থ্য অর্থনীতি সাতাশটি, ব্যবস্থাপনায় একশো উনচল্লিশটি, হিসাব বিজ্ঞান একশো নয়, মার্কেটিং দশ, ফিন্যান্স তিন, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বত্রিশটি, আরবি ষোলোশো একানব্বইটি, ইসলামিক স্টাডিজ একশো সত্তরটি, কৃষি দুইশো তিনটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ষোলোশো ষাটটি, কম্পিউটার অপারেটর ছিয়ানব্বইটি, হিসাব বিজ্ঞান চোদ্দোটি, ব্যাংকিং পাঁচটি, উদ্যোক্তা উন্নয়ন আটটি, মৎস্য একুশটি, কৃষি প্রকৌশল পঁচিশটি, অঙ্কন ও চিত্রাঙ্কন চারটি, মুদ্রণ তিনটি, প্রাচ্য শিল্পকলা দুইটি, ভাস্কর্য তিনটি, বাণিজ্য শিল্পকলা ও কম্পিউটার গ্রাফিক্স দুটি, ব্যাংকিং একাশিটি, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন আটানব্বইটি, কলেজ প্রদর্শক ননটেক, গণিত প্যারামিটার ও পরিসংখ্যান দশটি, হাদিস একশো পঞ্চান্নটি, তাফসিল উনচল্লিশটি, ফিকহ পঞ্চাশটি, আদত আদব ছাব্বিশটি, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান ছয়শো ছত্রিশটি, ট্রেন্ড ইনস্ট্রাক্টর কৃষিভিত্তিক খাদ্য ছয়টি, খাদ্য প্রক্রিয়াকরণ ও সংস্করণ আটত্রিশটি, সাধারণ বৈদ্যুতিক কাজ ও ইলেকট্রো ও ইলেক ও ইলেকট্রিক্যাল রক্ষণাবেক্ষণ একশো একান্নটি, সাধারণ ইলেকট্রনিক্স উনচল্লিশটি, রেফ্রিজারেটর এয়ার কন্ডিশন বারোটি, building building maintenance civil construction চৌত্রিশটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দুইশো দশটি, জেনারেল মেকানিক জেনারেল মেকানিক্স আঠারোটি, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন চারটি, পোশাক তৈরি ছেচল্লিশটি, ইবতেদায়ী কারি কুরআন তা কুরআন তাজবিদ ফিকহ ও আরবি দুই হাজার পাঁচশো একষট্টিটি, ইবতেদায়ী শিক্ষক বাংলা ও ইংরেজি তেরোশো আঠাশটি, ইবতেদায়ী মৌলবী কুরআন তাজবিদ ফিকহ ও আরবি সাত হাজার সাতশো তিরাশিটি। আশা করি আপনার শূন্য পদের সংখ্যা জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত।